ওটা ইন্ডিয়ায় 0 লাইন, ওইটা ওই নদীটা পার হলে পরে বাংলাদেশ।
ওয়েস্ট বেঙ্গল এর নদিয়া জেলার করিমপুর এর পাশে ও বাংলাদেশের মেহেরপুর জেলার কুতুবপুর গ্রামের পাশে বর্ডার লাগোয়া রাউতবাটি বিএস ক্যাম্পের পাশে এই মোকামতলা আশ্রমটি তৈরি হয়েছিল। ভারত বাংলাদেশ বর্ডারে কাঁটাতারের বেড়া হওয়ায় দরুন আশ্রমটি কাঁটাতারের ওপারে জিরো লাইনে পড়ে যায়। আজ 18ই আগস্ট তথা স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই পুরনো আশ্রমটি ভক্তদের দেখার জন্য বর্ডার কর্তৃপক্ষ বিএসএফ খুলে দিয়েছে। তাই প্রতি বছর ন্যায় এবারও অসংখ্য ভক্তদের ভিড় এই মোকামতলা আশ্রমে। ভক্তদের একত্রিত সমাবেশে এই স্থানে আজ এক মেলার সৃষ্টি হয়েছে। তাই অনেক দর্শনার্থী আজ বাংলাদেশকে এত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছেন। প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী নিগমানন্দ পরমহংস দেব আজ তথা 18ই আগস্ট 1880 সালে বাংলাদেশের মেহেরপুর জেলার কুতুবপুরে গ্রামে জন্মগ্রহণ করেন। স্বামী নিগমানন্দ দেবের আসল নাম নলিনীকান্ত চট্টোপাধ্যায়, পিতা ভুবনমোহন চট্টোপাধ্যায় ও মাতা মনিকা সুন্দরী, পিতামহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1895 সালে তিনি মেহেরপুর হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং 1895 সালে আনানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন। 1897 সালে তিনি নৈহাটি নিবাসিনী সুধাংশুবালা দেবীকে বিবাহ করেন এবং 1935 সালে তিনি কলকাতায় পরলোক গমন করেন। তিনি সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতীদেব নামে পরিচিত। বর্তমানে তিনার অনেকগুলি আশ্রম আছে, যা আসামবঙ্গীয় সাতশত মঠ নামে পরিচিত।